সেবাই পরম ধর্ম, আর সেই সেবার জন্যই তারকেশ্বরে মন প্রাণ দিয়ে কাজ করছেন মাবুদ শহীদরা। তাদের কাছে ত্যাগ, তিতিক্ষা আর জীবজ্ঞানের শিব সেবাই আসল কাজ। তাই তারকেশ্বরে হেঁটে যাওয়ার পথে যাদের পায়ে ব্যথা হচ্ছে, তাদের ব্যথার নিরাময় ওষুধ লাগিয়ে দিচ্ছেন এই উদারতার বিশ্বাসী মানুষগুলো। সাধারণত শ্রাবণ মাসে তারকেশ্বরের মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য ভক্তদের ঢল নামে। বৈদ্যবাটি বা শেওড়াফুলি গঙ্গার ঘাট থেকে জল নিয়ে পায়ে হেঁটে লক্ষ লক্ষ পুণ্যার্থী তারকেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে যান। সেই সব ভোলে বাবার ভক্তদের অতিথি হিসেবে মনে করেই সেবা করছেন ভিন ধর্মের মানুষেরা। শ্রাবণের উৎসব যেন তাদের ঐক্যের মন্ত্রে দীক্ষিত করেছে।
আর মানবতার ধর্ম হচ্ছে সবথেকে বড় ধর্ম। আর আমি মানবতার ধর্মতেই বিশ্বাসী, এই কারণেই যে তীর্থযাত্রী যারা যাচ্ছে তাদেরকে যতটা পারি আমাদের তরফ থেকে আমরা তাদেরকে সেবায়ন করা, সে পায়ে ভলিনি দিয়ে হোক, জল বিস্কিট দিয়ে হোক, या কেক দিয়ে হোক। মানব হয়ে পৃথিবীতে জন্মেছি, মানবের সেবাটা করে পৃথিবীতে যখন ছাড়তে পারবো তবেই আমি মানুষ। আর কে কি ফাতুয়া দিল, কে কি মানে কুমন্ত্র দিল, ওগুলো আমি কোনো গুরুত্বই রাখি না।
মুসলিম ধর্মাবলম্বী মানুষ হয়ে কেন তারা এই কাজ করছেন প্রশ্ন করতে মাবুদ বলেন, বাংলা হচ্ছে সম্প্রীতির প্রতীক, মানব সেবা বা মানবতাই হচ্ছে আসল ধর্ম। মানুষের সেবা করেই পৃথিবী ত্যাগ করতে চান মাবুদ। যে যার ধর্ম সে তার মতো করে পালন করুক, কিন্তু মানব সেবাই যে আসল ধর্ম, সেই উদারতার বাণী ছড়িয়ে দিতে চান তারা। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোই আসল ধর্ম। ধর্ম নিয়ে বড়াই করার কোনো প্রয়োজন নেই বলেই জানান শেখ মাহমুদ আলী। এই ঘটনা আবারও প্রমাণ করে এই বাংলায় সম্প্রীতির ডোরে সব সম্প্রদায় বাঁধা রয়েছেন। এখানে সুসম্পর্কের ভিত্তিতেই ধর্মীয় অঙ্গন থেকে সমাজ জীবনের সর্বত্র হাতে হাত ধরে এগিয়ে চলেছে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়। হুগলি থেকে রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।